নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ খবর যে Office of the District Primary School Council পশ্চিম বর্ধমানের তরফ থেকে একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু প্রকাশ করা হয়েছে। এটা নোটিফিকেশন বলবো না, এটা অফিস অর্ডার। দেখুন, আজকেই জারি করা হয়েছে ষোলো চার দু হাজার চব্বিশে। এবং তীব্র গরম যেহেতু দিন দিন বেড়েই চলেছে, সেই সংক্রান্ত খুব গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছে রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে। তারই একবার এবার আমরা কিন্তু ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকে সেই অফিস অর্ডার কপিটা দেখতে পাচ্ছি। কি লেখা আছে চটজলদি একটু দেখে নিন, তারপরে বিস্তারিত আলোচনায় আসছি। In view of rising temperature, the District Primary School Council Paschim Bardhaman requested all sub inspector of schools for starting water bell system in all primary and junior basic schools under his her control across the district. The system works on ringing the school bell every alternate hour during school hours in order to alert students to drink water. It is to ensure that students drink water on time and keep their body hydrated. তাহলে পরিষ্কারভাবে যে কথাটি আমরা আগেও কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম, আমাদের রাজ্য ছাড়াও উড়িষ্যা সহ বেশ কয়েকটি রাজ্যতে কিন্তু এই প্রসেসটি চালু ছিল। এবার কিন্তু তীব্র দাবদাহের জেরে আমাদের রাজ্যেও কিন্তু সেই বিষয়টি চালু হলো এবছর থেকেই। এক ঘন্টা পর পর স্কুল খোলার এক ঘন্টা পর পর water bell সেটা বাজানো এবং ছাত্রছাত্রীদের অবগত করা যে তারা যেন ঠিকভাবে জল পান করে এবং তাদের বডি যাতে hydrate থাকে, সেই বিষয়টার উপর জোর দিয়েই রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে এবং তার মারফত এখন ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের তরফ থেকেও সমস্ত সাব ইন্সপেক্টরদের কাছে নোটিফিকেশনটি পাঠানো হয়েছে, অফিস অর্ডারটি, যাতে তারা তাদের ক্ষেত্রের মধ্যে যে সমস্ত স্কুল রয়েছে তাদের যেন এই বিষয়টা অবগত করায় এবং সঠিক পদক্ষেপ গ্রহণ করে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগামী দিনে, আগামীকাল রামনবমী ছুটি, তারপরের দিন থেকে কিন্তু সমস্ত স্কুলে এবার water bell বাজবে এক ঘন্টা পর পর এবং ছাত্রছাত্রীরা এক ঘন্টা পর পর যেন ঠিকমতো জল পান করে, তার উপরে কিন্তু বিশেষ জোর দেওয়া হচ্ছে, যেহেতু তীব্র গরম পড়েছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখুন, ভিডিও অবশ্যই একটা লাইক করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।